আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলো, আর পুরা সালাম দাও। আসসালাম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আজকে আমরা আলোচনা করব ভয় ভীতি দূর হওয়ার জন্য সরাসরি কোরআনুল কারীম থেকে একটা ছোট্ট দোয়া। এই দোয়াটা পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের ভয় ভীতি দূর করে দিবেন। অনেকের মনের মধ্যে ভয় হয়, মনের মধ্যে ভয় হয় এবং বুক কাঁপাকাঁপি করে। তাদের জন্য আজকে একটা আমল আমি আমার এই মেয়ের চ্যানেল Hafsa Binte Zubair এর চ্যানেলের মধ্যে আমি আপলোড দিচ্ছি, এই জন্য সে এখানে আছে, বসা আছে। আজকের এই আমলটা আপনাদের সাথে আমি শেয়ার করছি সূরাতুত ত্বহা থেকে। এটা কারো বানানো আমল না, সরাসরি সূরাতুত ত্বহা থেকে একটা ওজিফা মাওলানা মোহাম্মদ ইব্রাহিম দেহলভী রহিমাহুল্লাহ তাআলার কিতাবের 188 নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি লিখেছেন। তো এই যে কিছু আয়াত বলবো নামাজের পরে মাত্র 21 বার, নামাজের পরে 21 বার করে শুধুমাত্র কয়েকটা আয়াত বলবো, আপনারা পাঠ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের মাথার ব্রেন শক্তি বাড়ায় দিবেন। যতদিন বাঁচেন আমলটা কন্টিনিউ করবেন। আমি বলে দিচ্ছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। এই দোয়াটাকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাই তিনি নিজেই এই দোয়াটা করেছিলেন আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করেছিলেন, তার মনের ভয়ভীতি দূর করে দিয়েছিলেন। ওই যে মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ফেরাউনের কাছে নবী বানায় পাঠাইছেন, ঘটনা জানেন না? হাফসা বলো, রব্বিশ রহলি সদরি, হ্যাঁ, ওয়াস সিরলি আমরি ওয়াহলুল উক দাতাম
অবিশ হরি সদি ওয়াস সিদি আবি অকুল উক দাতাম দাতাম
দাতাম মিল্লিসানি।
মিন ইশানি
কত বড় বাক্য বলতে পারে। ইয়াফ কহু কৌলি।
কউ কবি।
হ্যাঁ, এই হচ্ছে দোয়াটা। বাচ্চা যদি বলতে পারে আপনারাও পারবেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। বলো, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলটি
সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটি
হ্যাঁ সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ।